আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমাদের Elementor basic class with GeneratePress theme, আর সাথে আমরা ই কমার্স থিম নিয়েও কাজ করব। আজকে আমাদের চার নম্বর ক্লাস, আপনাদের সবাইকে স্বাগত। আজকে চার নম্বর ক্লাসে আমরা মূলত অ্যাডনের I mean যে ইয়ে আছে রোয়ের মধ্যে, I mean কলামের মধ্যে সেটিংসগুলো, সে বিষয় নিয়ে কথা বলবো এবং প্রত্যেকটা অ্যাডনে স্টেপ বাই স্টেপ কথা বলার চেষ্টা করব। তো দেখেন এখানে আমাদের <coughs> ডিফল্ট যে ইয়েটা আমরা সিলেক্ট করছিলাম এগুলো আমরা রিমুভ করে দিব। হ্যাঁ, আচ্ছা, এগুলোকে আমরা রিমুভ করে দেবো কারণ আমরা ফ্রেশ করে কাজটা করার চেষ্টা করব। ও, আর এখানে আমরা একটা কাজ করতে পারি, আমি কন্ট্রোল জেড দিয়ে বেঁকে আসি, কন্ট্রোল জেড দিয়ে আন্ডো করে বেঁকে আসলাম। হুম, সেটা হলো যে মনে করেন যে আমার এটা এই সেকশনটা ইম্পর্টেন্ট একটা সেকশন, আমি এটাকে সেভ করে রাখতে পারি অথবা এক্সপোর্ট করে রাখতে পারি। বিষয়টা হচ্ছে আমি আর একটু যদি বলি, সেটা হলো যে অনেক সময় এরকমটা হতে পারে যে আমাদের এই ডিজাইনটাকে আমার আমাদের এই ডিজাইনটাকে মনে করেন অনেক সময় এক পেজ থেকে আরেক পেজে ট্রান্সফার করতে হতে পারে, অথবা আমাদের এই এই পেজ টোটাল পেজটাকে কিংবা এই সেকশনটাকে এক্সপোর্ট করে আরেক জায়গায় ইম্পোর্ট করা লাগতে পারে। তো তখন আপনি কিভাবে কি করবেন? তো জাস্ট আপনি এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে অথবা রাইট বাটনে ক্লিক করে এখান থেকে অথবা এক কাজ করতে পারেন যে টোটাল এই পেজটাকে আমরা মনে করেন যে সেভ করবো, হ্যাঁ সেভ করে আরেক পেজে এটাকে ইনপুট করে দিব। তো সেটা কিভাবে করবেন? তো আমি জাস্ট এই যে এই টেমপ্লেটে এটাতে ক্লিক করলাম। তো গত পর্বে আমরা তো ব্লক নিয়ে কথা বলছিলাম, তাই না? এবার আমরা পেজ নিয়েও কথা বলতে পারি। তো পেজ নিয়ে কথা বলার আগে আমরা মাই টেমপ্লেট নিয়ে কথা বলে আসি। তো মাই টেমপ্লেটটা এখানে দেখেন বলতেছে যে এটা মেবি প্রিমিয়াম ভার্সন, হ্যাঁ, যে হ্যাভেন্ট সেভ টেমপ্লেট ইয়েট, এখন কোনো টেমপ্লেট সেভ নাই। তবে আমরা আরেকটা ওয়েতে করতে পারি যে এখানে জাস্ট সেভ টেমপ্লেট এটাতে ক্লিক করলাম, আমরা টোটাল এই পেজটাকে, হ্যাঁ এই টোটাল পেজটাকে সেভ করতে চাচ্ছি আরেকটা পেজে মানে ইনক্লুড করার জন্য, ঠিক আছে। তাহলে জাস্ট এখানে ক্লিক করলাম, সেভ টেমপ্লেটে ক্লিক করলাম। তারপর এখানে আমাদের নাম দিতে হবে অবশ্যই। আর নামটা কেন দিতে হবে? কারণ একই এক জায়গায় আপনি একাধিক পেজ এখানে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। স্পেসিফিকভাবে এক একটা সেকশনকে অথবা একটা পেজকে, হ্যাঁ আপনি এখানে সুন্দর করে সেভ করে রেখে আপনি আদার্স পেজে ইম্পোর্ট করে দিতে পারেন, অথবা এখান থেকে সেভ করে রেখে এখান থেকে এক্সপোর্ট করে আরেক জায়গায় ইম্পোর্ট করতে পারেন। ওকে, তো আমি <coughs> এখানে বলে দিলাম যে টেস্ট সেভ। ওকে, জাস্ট এখানে আমি এটা দিয়ে আমি সেভ বাটনে ক্লিক করলাম। একটু এই যে এখানে আমাদের সেভ হয়ে গেল। এটা সেভ হয়ে যাওয়ার পর এখানে আমাদের আর কোনো কাজ নেই। আপনি চাইলে সেম কন্টেন্টটাকে আদার্স পেজে আপনি ইম্পোর্ট করে দিতে পারবেন। তো আমি জাস্ট এখানে একটা নতুন পেজ ক্রিয়েট করি, কি নামে করি, ফর এক্সাম্পল আমার নামেই করলাম রুবেল, দেন এখানে পাবলিশ করে দিলাম।
তো পাবলিশ করার আগে আমাদের এখানে কিছু সেটিংস আছে, গত পর্বে আমরা বলছিলাম <clears throat> সেটা করে নিই। সেটা হলো যে আমাদের টেমপ্লেটে আসলাম, টেমপ্লেটে আসার পর Elementor ফুল উইথ আর content container content container, then এটাকে আমরা কন্টেন্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা আবার আপডেট দিই, তাহলে আমাদের পেজের যে বেসিক সেটিংসটা সেটা হয়ে গেল। এবার আমরা <clears throat> যে কাজটা করব, এডিট উইথ Elementor এই বাটনটাতে ক্লিক করে আমাদের পেজের মধ্যে Elementor পেজ বিল্ডারটা অ্যালাউ করে দেবো। এবার <clears throat> second step আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই পেজের মধ্যে আমাদের এই যে এই কন্টেন্টটা সেভ করছি, তাই না, খুব সহজে আমরা এই কন্টেন্টটা এক ক্লিকের মধ্যে নিয়ে চলে আসবো। তাহলে আমাদের টেমপ্লেটে ক্লিক করতে হবে, দেন তারপর মাই টেমপ্লেটে যাবেন, এই যে মাই টেমপ্লেটের মধ্যে এখানে চলে এসেছে। <clears throat> Just ছোট্ট করে একটা ক্লিক করবেন, ইনসার্ট, দেন ইয়েস ইয়েস, এটা দেওয়ার পর আমাদের পেজের মধ্যে এই যে কন্টেন্ট এখানে চলে এসেছে। ক্লিয়ার? <coughs> আশা করি বুঝতে পারছেন। জাস্ট আমি এখানে আপডেট করে দিলাম। তাহলে কি হলো, আমি যদি আমাদের ওয়েবসাইটের মধ্যে ঢুকি, <coughs> যার পর আমি যদি পেজে যাই, তাহলে দেখেন রুবেল টেস্ট নামে একটা পেজ ক্রিয়েট করছি আমরা। এই যে রুবেল, এই পেজের মধ্যে আমরা ক্লিক করলাম, আমাদের এই এই হোম পেজের যে কন্টেন্টটা সেটা আমরা দেখতে পাবো। এই দেখেন, ঠিক আছে, ওকে। এই যে আমরা যদি হোমে যাই, তো হোমেও কিন্তু সেম ইয়েটা। আমরা যদি একটু চেঞ্জ করে দিই, এখানে এখানে যদি বলি যে রুবেল, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, দেন আপডেট। এবার আমি রিলোড দিলাম, দেখি ফুল, হ্যাঁ ফুললি আপডেট হয়েছে। আরেকবার রিলোড দিই। ও সরি, এটা তো আমাদের হোম পেজ। আমি যে রুবেল নামে যে পেজটা ক্রিয়েট করছি, পেজটা এই যে এখানে চলে এসেছে, ঠিক আছে, ওকে। তাহলে আশা করি বুঝতে পারছেন এক্স মানে এক পেজ থেকে সেভ করা আর এক পেজে কীভাবে টেমপ্লেটটা সেভ করতে হয়, মানে ইনপুট ইয়ে করতে হয়, ইনসার্ট করতে হয়। তাহলে আমাদের মোটামুটি এই টেমপ্লেটের মধ্যে আমাদের যে তিনটা স্টেপ, এই যে মাই টেমপ্লেট, এটার মধ্যে যত সেভ টেমপ্লেট পাবেন সবগুলো এর মধ্যে দিয়ে রাখতে পারবেন। আর এখান থেকে এই পেজের কাজ হচ্ছে আমাদের ডেমো পেজটা এখান থেকে নেওয়া। তো আমরা এটা পরে একটু পরে আমরা দেখতেছি। তো আর ব্লগের মধ্যে তো বললামই যে আমাদের এক একটা সেকশন ব্লক আকারে আছে, এটাকে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এক ক্লিক এখান থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখান থেকে বেরোয় আসি, এখানে আমাদের আর কোনো কাজ নাই। তবে আমাদের এটাও ক্লোজ করে দিতে পারি, আর এটা থাক হোম পেজে। আমরা পেজের মধ্যে এখানে আরেকটু কাজ করি আমরা, সেটা হচ্ছে আমাদের একটা টেমপ্লেট, টোটাল একটা টেমপ্লেটটাকে আমরা ইয়ে করতে পারি, সরি ইম্পোর্ট করতে পারি। তো আমরা টেমপ্লেটটা ইম্পোর্ট করার আগে আমরা কাজ করি, এই অ্যাডনগুলো নিয়ে কথা বলে আসি, তাহলেই হয়তো বা বেশি ভালো হবে। আমি একটু ভেবে নিই আপনাদের কিভাবে বোঝালে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আমাদের মেবি এই অ্যাডনগুলো নিয়ে যদি কথা বলি তাহলে সব থেকে পারফেক্ট হবে। দেন তারপরে আমরা এই এখানে একটা ফ্রি টেমপ্লেটকে আমরা আমাদের পেজের মধ্যে ইম্পোর্ট করব, দেন সেটাকে এডিট করে ফেলবো, তাহলে আমাদের শেখাটা অনেক স্ট্রং হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে সেটাই আমি করি। তো দেখেন আমি টোটাল একটা স্ট্রাকচার নিই। ফর এক্সাম্পল আমি এখানে তিনটে স্ট্রাকচার নিলাম। নেওয়ার পর প্রথম স্ট্রাকচার প্লাসের মধ্যে ক্লিক করে আমি এখান থেকে যে কোনো একটা অ্যাড অন নিলাম। ধরেন এখান থেকে আমি একটা হেডিং নিলাম, হেডিংয়ের মধ্যে যে কিছু লিখে দিলাম, এখানে আমি কিছু লিখে দিলাম। আবার আমি চাচ্ছি আবার আরেকটা এখানে অ্যাড অন নিতে, তাহলে আমি আবার এই যে ডটে ক্লিক করে চাচ্ছি আমি এখানে একটা ইমেজ নিতে, ঠিক আছে, অথবা ইমেজ নিতে এখানে আমাদের দেখেন আমি কয়টা আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা, ও এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণে দশটা আছে, আর বাদ বাকি নিচেরগুলো কিন্তু প্রিমিয়াম। হুম, ফ্রিতে এই বেসিক সেকশনের মধ্যে দশটা আছে। তো দশটার মধ্যে আমাদের হেডিং আর ইমেজটা দেখা হয়ে গেল। যদি আমি স্বপ্নে আলোচনা করিনি, করতেছি। তো হেডিংয়ের উপরে আমি মাউসের কার্সার রেখে এডিটে ক্লিক করলাম, অথবা এই যে এখানে দেখতেছেন পেন্সিল আইকন, এখানে ক্লিক করলেও কিন্তু এটা এডিট হয়ে যাবে। তো এখানে এডিট হয়ে যাওয়ার পর তো দেখেন এখানে তিনটা অপশন আছে। তো এই তিনটা অপশনের মধ্যে প্রথমটা হচ্ছে কন্টেনার, তার মানে যে কন্টেন্টটা আমি এখানে ইনপুট করতেছি সেটা এখানে এডিট অবস্থায় দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি বলি যদি this is heading heading, okay. এখন প্রথমে টাইটেল অপশনে আমরা বুঝতে পারলাম যে এখানে আমাদের যেটা ইনপুট করব এখানে সেটা আমাদের শো করবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা লিঙ্ক আপ করে দিতে পারি, যে লিঙ্ক আমরা টোটালটাকে আমরা লিঙ্ক আপ করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি এখানে একটা হ্যাশ চিহ্ন দিয়ে দিলাম, তারপর এখানে এটা এখানে লিঙ্ক আপ হয়ে গেল। ওকে, এই যেখানে মাউসের কার্সার রাখলে এখানে হ্যাশ একটা লিঙ্ক আপ হয়ে যাচ্ছে, নিচেই দেখতে পাচ্ছেন। এবার এখানে সাইজ, তো ডিফল্ট একটা সাইজ দেওয়া আছে, তো আমি এখানে সাইজটা স্মল দিতে পারি, একদম ছোট হয়ে গেল, মিডিয়াম দিতে পারি, অথবা এখানে লার্জ দিতে পারি, লার্জ, তারপরে এক্সেল, তারপরে এক্স এক্স এল দিতে পারি, ঠিক আছে। তো এটা মূলত আমাদের এইভাবে ডিফাইন করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তবে এটা রাইট ওয়ে না। তারপরে এখানে দেখেন এইচটিএমএল ট্যাগ, অনেক সময় আমাদের এসইওর ক্ষেত্রে এই এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। ইম্পর্টেন্ট এই বিষয়ে হয় যে আমাদের অনেক সময় হেডিং টুকে বেশি অনেক সময় রিকমেন্ড করে এসইও প্লাগইনগুলো, হেডিং থ্রি, হেডিং ফোর এরকম অনেক সময় পেজকে অন পেজ এসইও করার সময় এগুলোকে আমাদের রিকমেন্ড করে। তো সেই ক্ষেত্রে এই অপশনটা আমরা এখান থেকে ডিফাইন করতে পারবো যে হেডিং ওয়ান, হেডিং টু, হ্যাঁ, এটা এখান থেকে ডিফাইন করে দিতে পারবো। তো আমি ডিফল্ট অবস্থায় হেডিং টুই রাখলাম। তারপর অ্যালাইনমেন্ট, এখন এটা আমাদের এই যে অ্যালাইনমেন্ট, এটা সহজ বিষয়। আপনি যদি লেফটে দিতে চান তাহলে লেফটে, রাইটে, তারপরে মানে লেফট অ্যান্ড রাইট, তারপর মিডিল, সেন্টার, এটা ডিফাইন করে দিতে পারেন। তো আমি জাস্ট এখানে সেন্টারে রাখলাম। এটা মোটামুটি হয়ে গেল আমাদের, লিঙ্ক আপ করে দিলাম, তারপর সাইজটা ডিফাইন করলাম, ট্যাগ ডিফাইন করলাম, অ্যালাইনমেন্ট ডিফাইন করলাম। এবার আমরা চলে আসছি স্টাইল। আমি বলেছি আপনাদেরকে প্রত্যেকটা তিনটে ট্যাব থাকবে, হ্যাঁ। তো প্রথমে যে এটা, তারপর স্টাইল, তারপর অ্যাডভান্স। ওকে, এবার আমি কালারটা ফার্স্টে চেঞ্জ করে দিতে পারি। কালারটা আমি রেড লাগ রেড রাখলাম এখানে, সরি রেড অথবা অরেঞ্জ, যে কালারই বলেন না কেন, আমি কালার খুব কম চিনি অবশ্য। যাই হোক, এই কালারটা আমি সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখেন টাইপোগ্রাফি, তার মানে ফন্ট সাইজ টাইজ এখানে আমাদের একটা বাড়াতে কমাতে হতে পারে। তো আপনি বলতে পারেন যে ভাই এখানে যে আমরা সাইজটা তো দেখলাম, তো এটা দেখলেন, এটা মূলত বেসিক একটা বিষয়, খুবই বেসিক একটা বিষয়। তবে আমাদের অনেক সময় ক্লায়েন্ট অথবা আমাদের নিজের প্রয়োজনে আমরা ডিফাইন করতে পারি যে আমাদের ফন্ট সাইজ পঁয়তাল্লিশ পিক্সেল, পঞ্চাশ পিক্সেল, দশ পিক্সেল, পাঁচ pixel, whatever it is. তো তখন সেটা ডিফাইন করার জন্য আমাদের এইখানে আসতে হবে। কোথায়? স্টাইল। স্টাইল আসার পর টাইপোগ্রাফি, দেন তারপরে যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আমরা মূলত প্রত্যেক আর একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো এই নতুন ট্যাবের মধ্যে আমরা প্রথমে দেখেন ফন্ট ফ্যামিলি সিলেক্ট করতে পারবো। এখানে আমরা যদি চাই যে আমাদের প্রফিন্স, পিও পিপিএন, পপিন্স, আমরা প্রফিন্স সিলেক্ট করে দিলাম। যে কোনো ফন্ট আপনি এখানে দিতে পারবেন, অনেকগুলো ফন্ট আছে, আপনি আপনার কাঙ্ক্ষিত ফন্টটা আছে কিনা এখানে সার্চ দিয়ে ফাইন্ড আউট করতে পারবেন। ক্লিয়ার? ওকে, তারপর এখানে সাইজ, আপনার ফন্টের কত সাইজ দেবেন, এই যে আপনি এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। তো আমি ফর এক্সাম্পল এখানে ফোরটি পিক্সেল দিয়ে দেখি, ফোরটি পিক্সেল দিয়ে রাখলাম। ওকে, তারপর ওয়েট, মানে কেমন হবে এটা, পাতলা হবে কি চিকন হবে, তার সে এখান থেকে ডিফাইন করতে পারেন। তো আমি এখানে আটশো দিয়ে রাখলাম, ঠিক আছে। ওকে, তারপর ট্রান্সফর্ম, ট্রান্সফর্মটা মূলত আমাদের এটা আপার কেস না লোয়ার কেস সেটা আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে আপার কেস দিলে প্রত্যেকটা বড় হাতের অক্ষর হয়ে যাবে, আর লোয়ার কেস দিলে আপনার ছোট হাতের অক্ষর হবে। তারপরে যে যে ক্যাপিটালাইজ এখানে এটা দিলে এটা হবে, তারপর নর্মাল, নর্মাল নর্মালি থাকবে, ঠিক আছে। তো আমরা জাস্ট লোয়ার কেস দিয়ে রাখলাম এখানে, অথবা এখানে আপার কেস দিয়ে রাখলাম। ওকে, আচ্ছা, স্টাইল, স্টাইল তো নর্মাল যেটা আছে সেটা থাক ডিফল্ট অবস্থায়, এটা ইম্পর্টেন্ট স্টেপ না। এখানে মূলত ইম্পর্টেন্ট স্টেপটা কি, প্রথমে আপনি যে এখানে আসবেন, আসার পর এই ফন্ট ফ্যামিলিটা সিলেক্ট করবেন আর সাইজটা, আর যদি আপনি বোল্ড করতে চান কি পাতলা রাখতে চান সেটা এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন। এই তিনটাই মূলত বেশি ইম্পর্টেন্ট। আবার অনেক সময় লাইন হাইট দিতে পারেন, এই যে উপর থেকে নিচে যে স্পেসটা, এটাকে মূলত লাইন হাইট বলে, এই যে লাইন হাইট, ঠিক আছে, এটা এখান থেকে ডিফাইন করে দিতে পারেন। তো আমার এখন লাগবে না, আপনাদেরকে দেখালাম এটা, আপনারা করে নিয়েন যদি লাগে, অবশ্যই লাগবে ক্লায়েন্টের কাজের ক্ষেত্রে, তাহলে এখান থেকে সেটা ডিফাইন করবেন। ক্লিয়ার? ওকে, আমি এখানে জিরো জিরো করে দিলাম, যা ছিল তাই। এখন লেটার স্পেস, তার মানে একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের ভিতরে যে লেটার স্পেসটা সেটা দিতে পারবেন। লেটার স্পেস, এটা ওয়ার্ড না, ওয়ার্ড তো মূলত এখানে কয়টা ওয়ার্ড আছে, তিনটা ওয়ার্ড আছে, যেমন this is heading, তো দিস একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড, হেডিং একটা ওয়ার্ড, তো এটার মধ্যে স্পেস আমরা দিতে পারবো। তবে আমাদের এখানে বলতেছে ওয়ার্ড স্পেস, মানে এক একটা অক্ষর, তো আমাদের এখানে ডিফল্ট অবস্থায় আপনি এইভাবে দিতে পারবেন, এই যে, ঠিক আছে। এটা অনেক সময় লাগে, খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। আপনি ক্লায়েন্টের যদি রিকমেন্ডেশন থাকে তাহলে এখান থেকে এটা করে দিতে পারবেন। তো আমাদের ডিফল্ট অবস্থা নাই, যেহেতু আমরা এটা জিরো জিরো রাখলাম। ওকে, তারপর আমি দেখেন যে টেক্সট শ্যাডো, আপনি যদি টেক্সটের নিচে শ্যাডো দিতে চান, এই যে শ্যাডো, তারপর শ্যাডোর ফরম্যাট এখানে ডিফাইন করে দিতে পারবেন, কালার দিতে পারবেন। এই যে আমি যদি এখানে কালার দিয়ে দিই, এখানে যে কালার দিয়ে দিতে পারবেন শ্যাডোর, ঠিক আছে। তো <clears throat> shadow যদি নান করতে চান তাহলে এখানে ক্লিক করলে শ্যাডো নান হয়ে যাবে। তারপর যদি শ্যাডোতে দিতে চান পেন্সিলের উপরে ক্লিক করে শ্যাডো হয়ে যাবে। আর হরাইজন্টালি ভার্টিক্যালি কেমন শ্যাডো দিবেন সব কিছু এখান থেকে ডিফাইন করতে পারবেন। ওকে, আমাদের এখানে জিরো জিরো রাখি, যা আছে তাই থাক, আপনার আপনার আপনি আপনার চাহিদার মতো আপনি এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন। Okay fine. তারপর এই যে ব্লেন্ড মোড, তো এটা ব্লেন্ড মোডে কেমন রাখবেন কি বৃত্তান্ত সেটা আপনি এখান থেকে ডিফাইন করতে পারবেন। তারপর নর্মালি যেটা আছে সেটাই পারফেক্ট, এটা ইম্পর্টেন্ট স্টেপ না। তারপর আপনি দেখে রাখবেন যদি আপনার প্রয়োজন হয়। ওকে, তারপর আমি অ্যাডভান্সে চলে আসলাম। অ্যাডভান্সে সেই সেম প্রসেস, আমরা সেকশনের মধ্যে যা দেখছিলাম সেই সেম বিষয়। আপনি যদি মার্জিন দিতে চান তাহলে টোটালে যে আমি দশ পিক্সেল দিলে চতুর্পাশে টোটাল কন্টেন্টের মার্জিন পাবে। আপনি যদি পেডিং দিতে চান তাহলে এখানে পেডিং দিতে পারবেন। আপনি যদি জেড ইন্ডেক্স করতে চান, ক্লাস দিতে চান, আইডি দিতে চান, মোশন গ্রাফিক, ব্যাকগ্রাউন্ড, বর্ডার, ঠিক আছে, যেখানে আপনি বর্ডার দিতে পারবেন। যদি বর্ডার সলিড দিয়ে দেন তাহলে যেখান থেকে বর্ডারটা টাইপ করতে পারবেন, যে কত পিক্সেলের বর্ডার দেবেন কি বৃত্তান্ত সব কিছু এখান থেকে দিতে পারবেন। তো আমি উদাহরণ হিসেবে এখানে দুই রাখি, সরি বাক্স ঠিক গেল কেন, দুই রাখলাম এবং এখান থেকে একটা কালার ডিফাইন করতে পারি। আমি এখান থেকে বলে দিলাম যে তুমি এই কালার হয়ে যাও, ওকে, এটা দিয়ে দিলাম। তারপর বর্ডার রেডিয়াস দিতে পারবেন, আমি বিশ পিক্সেল দিয়ে দিলাম, এখানে এটা বিশ পিক্সেল দিয়ে দিলাম। তারপর বর্ডার একটা শ্যাডো দিতে চান যদি তাও দিতে পারেন, আমি একটা শ্যাডো দিয়ে দিলাম। তারপর position, position relative absolute position এটা দিয়ে দিতে পারবেন। অ্যাবসোলেটে যদি দেওয়া হয় তাহলে দেখেন এখানে কি আমি এটা মন মতো আমি যেখানে সেখানে ঘোরাই দিতে পারবো যদি অ্যাবসোলেট করা হয়। হ্যাঁ, তো আমাদের ডিফল্ট যেটা ছিল, আর ফিক্সড করে দিলে নির্ধারিত একটা জায়গায় ফিক্সড হয়ে থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে, তো এটা আমাদের এখন লাগবে না, জাস্ট ওইটা কি তাই দেখা দিলাম। আপনি যে অ্যালাইনমেন্টটা ঠিক করে দিতে পারবেন, কোন পাশে কি অ্যালাইনমেন্ট দিবেন। ওকে, আচ্ছা আমি ডিফল্ট করে রাখলাম, ডিফল্ট যেটা আছে সেটাই থাক। তারপর রেসপন্সিভ, তো রেসপন্সিভ বিষয়টা তো বুঝতেই পারলেন যে আমি কোনটাতে রাখবো কোনটাতে রাখবো না, মোবাইল ডিভাইসে কি রাখবো কি বৃত্তান্ত, এখান থেকে সেটা ভিজিবিলিটি করে দিতে পারবেন। অ্যাক্টিভিউটস, এটা প্রিমিয়াম ভার্সন, কাস্টম সিএসএস এটা প্রিমিয়াম ভার্সন, এটা আমরা নেক্সট পর্বে ডিসকাশন করবো প্রিমিয়াম প্লাগইনটা ব্যবহার করার সাথে সাথে। ওকে, আচ্ছা এবার এসে আমরা এই টোটালটাকে আমি যদি চাই যে এখানে ডুপ্লিকেট করতে, তাহলে যে জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ডুপ্লিকেট ক্লিক করলাম, তাহলে দেখেন এটা ডুপ্লিকেট হয়ে গেল। আমি যদি চাই যে আরেকটা ডুপ্লিকেট করতে, তাহলে এখানে দুইটাই ডুপ্লিকেট হয়ে গেল। তারপর আমি এটাকে ডিলিট করে দিলাম, তারপর এটাকেও ডিলিট করে দিলাম, আমি তিনটা রাখলাম, ঠিক আছে। এবার আমি ইমেজটাকে নিয়ে একটু কথা বলি। জাস্ট ইমেজের এই যে পেন্সিল বাটনের উপরে ক্লিক করলাম, আমাদের এখানে অপশন আসবে যে ইমেজ সিলেক্ট করতে। তো জাস্ট আমি ক্লিক করলাম মিডিয়া ফাইলে, সিলেক্ট ফাইলের মধ্যে গেলাম, আমাদের হাতে এই ইমেজটা আছে, ইমেজটাকে সিলেক্ট করে দিলাম। জাস্ট নর্মালি আমরা যেভাবে ইমেজটা সিলেক্ট করি সেভাবে ইমেজটা জাস্ট সিলেক্ট করে ইনসার্ট মিডিয়াতে ক্লিক করলাম, তাহলে দেখেন আমাদের ইমেজটা এখানে পেয়ে গেল। এবার আমরা আসি ইমেজের অ্যালাইনমেন্ট, ইমেজের সাইজ। তো ডিফল্ট অবস্থায় এখানে কি থাকছে, লার্কস লার্কসের মোডে থাকছে। তো আমি চাচ্ছি যে ফুল উইথ, ইমেজে যা আছে সেই ফুল উইথটা এখানে পেয়ে যাবে। তারপর এটাকে মিডিলে দিয়ে রাখলাম, যদি আশেপাশে কোনো স্পেস থাকে তাহলে সেটা মিডিল হয়ে যাবে অটোমেটিকলি। আপনি চাইলে রাইটে দিতে পারেন, আপনি চাইলে লেফটে দিতে পারেন। তবে এখানে ক্যাপশন, আপনি যদি কোনো ক্যাপশন অ্যাড করতে চান তাহলে ক্যাপশন অ্যাড করতে পারবেন না। তো আমরা কোনো ক্যাপশন অ্যাড করবো না, যেরকম আছে সেটাই রাখবো। আপনি চাইলে ইমেজটা লিঙ্ক আপ করা দিতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই ইমেজের সাথে কীভাবে লিঙ্ক আপ করতে হয়। খুব ইজি একটা বিষয়, যদি আপনি স্পেশালি Elementor করেন তাহলে যে ইমেজের অপশনেই, কন্টেন্ট অপশনে লাস্টে একদম নিচের অপশনটা কাস্টম মিডিয়া অথবা আপনার মিডিয়া ফাইল, অনেক সময় আমাদের মিডিয়া ফাইলের লিঙ্ক আপ করতে হয়, সেক্ষেত্রে এটা মিডিয়া ফাইলে দিয়ে রাখা যাবে। অথবা আমি জাস্ট চাচ্ছি যে না, এটা কাস্টম লিঙ্ক। কাস্টম লিঙ্ক মূলত কি, যেখানে ক্লিক করলে ফর এক্সাম্পল আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে অন্য জায়গায়, এখানে just YouTube channel link copy করে আমি এখানে দিয়ে রাখলাম, তাহলে কি হলো, এই ইমেজটা ইউটিউব চ্যানেলের সাথে লিঙ্ক আপ হয়ে গেল। ওকে, আচ্ছা, তাহলে এইভাবে ইমেজটা লিঙ্ক আপ করাতে হয়। আর ইমেজটার ফুল সাইজ উইথ এটা এখান থেকে ডিফাইন করে দেওয়া যাবে। এবার আমরা আসি স্টাইলে। স্টাইলে যে ইমেজটার উইথ কী হবে, এই যে ইমেজটার উইথ ডিফাইন করে দেওয়া যাবে এই যে এখানে, ঠিক আছে। ম্যাক্সিমাম হাইট কী হবে, তো এটা মূলত সম্পূর্ণ যে তিনটা ডিভাইস আছে, একটা হচ্ছে ট্যাব, একটা হচ্ছে মোবাইল, আর একটা হচ্ছে ডেস্কটপ। তো আমি যদি মোবাইল ডিভাইসে দেই তাহলে মোবাইল ডিভাইস ইমেজটা কত কতটুকু শো করবে কী বৃত্তান্ত সব কিছু এখান থেকে বলে দিতে পারবো, ঠিক আছে। এই যে দেখছেন, চমৎকার একটা বিষয়। তো আমি ডিফল্ট অবস্থায় আমি ডেস্কটপে যেটা আছে সেটাই রাখবো, এখানে জিরো জিরো অথবা যা আছে তাই থাক। আবার এখানে ম্যাক্সিমাম হাইট উইথ, ম্যাক্সিমাম উইথটা আমরা জিরো জিরো করে রাখবো, যা আছে তাই থাক। এখানে আপনি হাইটও দিয়ে দিতে পারেন, এই যে হাইট, ঠিক আছে। আচ্ছা, আমি তো হাইটটা দিব না, ডিফল্ট অবস্থায় যেটা আছে সেটা থাক। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন। কোথা থেকে? স্টাইলে আসবেন, স্টাইলে আসার পর ইমেজ, ইমেজে আসার পর এই যে এটা। ওকে, মনোযোগ সহকারে দেখে রাখেন, যেন ঘুমাই পড়েন না। অনেকে হয়তো বা ক্লাস দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, কারণ আমি অনেক সময় একা টানে বকা বক বক করতেছি, এটা হয়তো বা আপনার ক্ষেত্রে বোরিং লাগতে পারে। ভিডিওটা একটু দেখবেন আর একটু চিন্তা ভাবনা করবেন, তারপর আবার শুরু করবেন। ওকে, আচ্ছা, আমি <clears throat> যা ছিল আমি জিরো জিরো করলাম। এবার এসে আমরা হভার ইফেক্ট, আমরা এমন একটা ইফেক্ট দিব যে এটাই এই এই স্টেপটা ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় আমাদের ইমেজে হভার ইফেক্ট দেওয়ার রিকমেন্ডেশন ক্লায়েন্টে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে দিতে পারবো। আমরা জাস্ট হভারে আসলাম, আসার পর মাউসের কার্সারটাকে হভার আসলে এই যে অ্যানিমেশন ইফেক্ট কেমন হবে, আমি যদি এটা দিয়ে দিই তাহলে দেখেন মাউসের কার্সার রাখলে এই ইফেক্টটা আসবে, আমি যদি নিচেরটা দিই তাহলে মাউসের কার্সার রাখলে এই ইফেক্টটা আসবে, ঠিক আছে। তা আমি পার্সোনালি এটাই দিয়ে রাখি, মাঝে মাঝে যখন ক্লায়েন্টের প্রয়োজন হয় তখন এটা দিই। এবার আমি অপাসিটি বাড়াতে কমাতে পারবো, এই ইমেজের অপাসিটি আমি যদি মাউসের কার্সার রাখি যে হালকা একটা ওভার অপাসিটি ইফেক্ট আসতেছে, ঠিক আছে। তো আপনি চাইলে যে কালার ইফেক্টটাও এখান থেকে দিতে পারবেন, যে কালার ইফেক্ট এটা কী হবে এখানে দিতে পারবেন। তো এটা যা ছিল ডিফল্ট তাই আমি রাখি। সরি, কি হয়ে গেল এটা, দেখেন, হ্যাঁ বাবা কেমন হয়ে যাচ্ছে এটা। আচ্ছা ঠিক আছে, আমি এটা এইভাবে রাখি, এই ইফেক্টটা রাখি, ওকে। আচ্ছা এখানে এটা দেখি কেমন আসে, এটা এভাবে হয়ে যাচ্ছে, ওরে বাপ রে বাপ। আচ্ছা যাই হোক, এখানে বর্ডার টাইপ সলিড, এখানে যদি কোনো বর্ডার দিতে চান তাহলে সেটা দিই, তারপর আমি নান, তো একই বিষয় বর্ডারে যে আমি চাচ্ছি যে যদি এখানে ইমেজটাকে বর্ডার রেডিয়াস দিতে, তাহলে আমি বিশ পিক্সেল দিয়ে দিলাম, তো বর্ডার রেডিয়াসটা হয়ে গেল। এবার আমি ইমেজের একটা শ্যাডো দিয়ে দিতে পারি, জাস্ট এইখানে ক্লিক করলে শ্যাডো হয়ে যাবে। দেখেন আমি শ্যাডোর কালারটা এখানে এটা দিয়ে দিই, আচ্ছা এই যে শ্যাডোর কালারটা এটা দিয়ে দিলাম। আচ্ছা তাহলে আমাদের মোটামুটি সবগুলোই হয়ে গেল। এখন প্রশ্ন হলো যে আমরা বারে বারে প্রত্যেকটা এইভাবে করব না, আমরা একটা কাজ করতে পারি, জাস্ট এখানে রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে কপি করতে পারি, কপি করে আমরা জাস্ট এর উপরে মাউসের রাইট বাটন ক্লিক করব, আমরা যেটাতে দিতে চাচ্ছি, দেন তারপরে যে পেস্ট স্টাইল, সরি এখানে পেস্ট স্টাইল, তারপর এখানে পেস্ট স্টাইল দিলেই যে ইফেক্টটা পেয়ে যাবে। হ্যাঁ, এখন শুধু আমরা ইমেজটাকে সিলেক্ট করে দেবো। আমি রাইট বাটন ক্লিক করে এডিট ইমেজে চলে আসলাম, দেন মিডিয়া ফাইলে গিয়ে আমরা ইমেজটা সিলেক্ট করে দিলাম। ফর এক্সাম্পল আমি এটাই দিচ্ছি, কারণ আমার হাতে আর ইমেজ নেই, তো বারবার আমি এটাই দিয়ে রাখছি। ওকে, দেন সিলেক্ট, ওকে এটা হয়ে গেল। এবার আমরা একটু রিলোড দিই যদি আমাদের সাইটটাকে, তাহলে দেখেন আমাদের ইফেক্ট এইভাবে এসেছে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি উপর নিচে দুইটা স্পেস দিতে। আমি যদি এখানে চলে যাই, এই যে আমাদের স্পেস আর ডিভাইডার নামে দুইটা অ্যাডন আছে, তো আমি জাস্ট স্পেসটাকে ব্যবহার করব, স্পেসটাকে ব্যবহার করতে পারি এইভাবে। আমরা টোটাল আমরা একটা স্ট্রাকচার নিই, স্ট্রাকচারটা সিলেক্ট করলাম, করার পর স্ট্রাকচারটাকে উপরে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি আবার চলে আসলাম আমাদের টোটাল অ্যাড অন সেকশনে, দেন তারপর স্পেসটাকে ধরে আমি উপরে ছেড়ে দিলাম। তারপরে যে ডিফল্ট অবস্থায় পঞ্চাশ থাকে, আপনি এখানে কমাইয়ে বাড়িয়ে দিতে পারবেন, তো আমি পঞ্চাশই রাখতেছি। আপনি যদি চান যে দশ বিশ তিরিশ, অ্যাজ your wish. ওকে, আচ্ছা এইবার আমি এটাকে ডুপ্লিকেট করি, নিচেও দিয়ে দিই, ধরে আমি এটা ছেড়ে দিলাম। ওকে, দেন আপডেট। এবার আমি এখানে রিলোড দিই, তাহলে দেখেন উপর নিচে একটা স্পেস পেয়ে গেল। এখন প্রশ্ন হলো যে আমাদের এখানে কয়টা ছিল, দশটা। হ্যাঁ, তো আমাদের কয়টা নিয়ে কথাবার্তা বলে ফেলছি আমরা, হেডিং নিয়ে, ইমেজ নিয়ে আর স্পেস নিয়ে। ওকে, তাহলে <clears throat> আজকে এই পর্যন্তই, আর বড় করবো না, আমরা নেক্সট পর্বে আর অন্যগুলো অন্য অ্যাডনগুলো নিয়ে কথা বলবো। ওকে, ভালো থাকবেন, প্র্যাকটিস করবেন, প্রবলেম ফেস করলে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।